নিজেকে ভাগ্যে ষোলো আনা, বাইরের বাইরে চাইরা নাও না।
আচ্ছা,
কি কয়, গরিবরে দেওয়া যাইবে না, কসাইকেও দেওয়া যাবে না, নিজেকেও দেওয়া, ওকে হেটাটা বড় আগে।
ওই যে বেচা খায়, বেচা খায়।
এটা ঠিক কইছে ও, কারণ বড় লোক আপনার মাংস লোক এক দেবো না, অথচ কারেন্ট যখন থাকে না লাইন নষ্ট হয়।
এটা হান্ড্রেড পার্সেন্ট। আপনি ভালো করে একটা জিনিস ফলো করে দেখবেন, একজন মসজিদের ইমাম সাহেব বাংলাদেশে অর্থাৎ ঢাকা সিটির ভিতরে যতগুলো মসজিদ আছে, কোনো ইমাম সাহেব কোনো গরিবের ধরতে গেলে আপনার মিলাদ মাহফিলে যায় না।
হুম,
পাড়ায় করে মুয়াজ্জিন রে, পাড়ায় করে ওই যে সুইপার রে, যারা মসজিদ ঝাড়ু মারু দেয় হ্যাঁ গো পাড়ায়। ইমাম সাহেব জিন্দি উঠে যায়, ওই যাবে কি বড় লোকের দ্বারা, যে জায়গায় নগদ অর্থ পাইব। ওরকম হুজুরের পিছে নামাজ পড়াটাই জায়েজ নাই।
আবার হুজুরের কাছে এবার গরিবের মাংস দিলেও হবো না দিলেও হবো, একটা কথা হইলো।
ওটা হুজুর, ওটা খাজুর।
ওটা ওটা গত বছর ই করছে এটা।
জায়গাটা তো কওয়া ঠিক না,
এই বছরও তো কইছে, এই বছরও কইছে যে এইটাই, হ্যাঁ, যে কইতেছে কি যে আপনারা কুরবানি দিতেছেন, আপনারা নিজেরা খাইতে পারেন, গরিবরে মন চাইলে দিয়েন, না মন চাইলে নাই।
কোন মসজিদে কইছি? বড়টায়।
হুম, কিন্তু তিন ভাগ করা উত্তম।
আর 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 যেটা যেটা থাকবো হেডারে হেডারে কুত্তারে খাওয়াইও,
আর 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 মানে ওটা হুজুর নামে কুত্তাকে খাওয়াইও
ছাড়বো কিন্তু।
সারুগা।
উচিত কথা তো করছে এখানে বিল্লাল একটা অযৌক্তিক কথা কইছে, সব উচিত কথা করছে বিল্লাল।
আপনার নিয়ম কি, গরিবরে দিতে হবে, সবাইরে দিতে হবে। আপনি নিজে কম খান, জাগো সামর্থ্য নাই।
জান
ছিল জামানায় ফ্রিজ ছিল না,
হুম,
হ্যাঁ, কল কলসির মধ্যে রাখছে।
কলসির ভিতর রাখছে, বাস ওই যে বালুর ভিতর হুগাইয়ে হুগাইয়ে খাইছে। এখন ডিপ ফ্রিজ আছে, ফতুয়া পাল্টে গেছে।
তাই তো।
ক ক ভালো একটা ভালো একটা মশলা দাও।
যেটা বাস্তব কথা। আপনার হুজুর একটা সুন্দর কথা বলবে
আমি টাইনে দিই।
যে হিরুমচি গাঁজা খায় আর কটুক, মনে হয় যে হেরাই বেশি খাইয়েছে।
গাঞ্জাটিরা গাঞ্জা খাইলেও কি জানো পিওর মাল খায়, আর হুজুররা যেটা খায় এটা হচ্ছে ডেট ফেল মাল।
ওরা ওরা ওরা
তো খাঙ্কির বলে
তো ডেট ফেল মালিক খায়, দুই ক্লাস লেখাপড়া করে নিজের হুজুরের দাবি করে বয়ে রয়েছে।
একদিন করবো যে মাল তুই খাইছিস খাই।
আবার ঘুরে বাবা
সবাই এই যে হক সবারই দেবেন, যে আপনি কম খান, আপনি তো কেনার সামর্থ্য আছে
না, কি আর সমর্থন আছে
না। যারা কুরবানি দেয় তাদের তো কেনার সামর্থ্য আছে খাওয়ার, কিন্তু দেখা যায় যে না, হেরাই আগে ফ্রিজ ভরে লাগ। ওটা হলো ঘুষের টাকা দিয়ে দেয়, সেই জন্য দিতে চায় না, মায়া লাগে।
টাকা দেখাটা দিচ্ছে। হ্যাঁ, কি লেগে দিব তোমাকে?
হ্যাঁ, কারেক্ট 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 ভাই।
ওটা হলো ঘুষের টাকা, এই জন্য মায়া লাগে। যে ঘুষ চাইতে তো মানে মানুষের একটা লজ্জা শরম থাকা দরকার।
হ্যাঁ, তোমার ভাঙে সাথে
এখন আপনি কয় কেজি মাংস পাইছেন তাই কন?
হ্যাঁ, আমি দুই কেজির মতন পাইছি,
সে আপনি কি এত কম দিছে কি? আপনি তো পরিচিত ভালো মানুষের।
দুই কেজি পাইছি,
আর হয় ভাই।
দুই কেজি তো
এই।
এটাতে তো পাইছেন খালি হাজির বাড়ি।
আমি তো ওটার কথাই বলছি, দুই কেজি পাইছি না। আমি কি আর আমি কি গরু জবাই দিছি?